হ্যালো ভাই brother, Real Madrid champion league special, Real Madrid champion লিগের কিং, এগুলো তো শুনতে শুনতে বোর হয়ে গেছি। বা গত সিজনে আমরা চ্যাম্পিয়ন লিগের উইনার ছিলাম, কিন্তু এই সিজনে আমাদের যে একটা অবস্থান, আমাদের অবস্থান হচ্ছে চ্যাম্পিয়ন লিগের 24তম, যেটা হচ্ছে কোয়ালিফাই করা লাস্ট পজিশন। মানে 9 থেকে 24 পর্যন্ত যারা থাকবে ওরা প্লে অফ খেলে তারপরে রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করতে হবে। এখন আমাদের অবস্থান ওইটারও লাস্ট পজিশনে, কিন্তু এর চেয়েও আরেকটা খারাপ নিউজ আমাদের জন্য হচ্ছে আমরা আটালান্টার সাথে খেলতে যেতেছি এবং আটালান্টার হোম গ্রাউন্ডে। এখন এটা খারাপ নিউজ কেন বলতেছি, তুমি দেখো আটালান্টা সিরিয়াতে নাম্বার 1-এ অবস্থান করতেছে এবং চ্যাম্পিয়ন লিগে, বর্তমান চ্যাম্পিয়ন লিগে যে ফরমেশন, এখানে 5 নম্বরে অবস্থান করতেছে। এমন একটা টিমের সাথে খেলতে যাইতেছি যেখানে ওদের কাছে লোকমান বিগ ম্যাচ প্লেয়ার আছে, ওদের কাছে মারিওর মতো উইঙ্গার আছে যারা অলরেডি 24টার বেশি গোল করে ফেলছে। মানে এদের যে একটা প্লেইং বা এদের যে একটা গোল করার খিদা, ওদের ম্যাচগুলো তুমি যদি দুই একটা ম্যাচের হাইলাইটস দেখো তাহলে তুমি বুঝতে পারো। যেখানে সিরিয়াতে ইন্টার মিলান, এসি মিলান, রোমা এদেরকে হারাইয়া, জুভেন্টাস এদেরকে হারানোর পরে এরা সিরিয়াতে নাম্বার 1-এ আছে। এরকম একটা টিমের সাথে যখন তুমি খেলতে যাবা, তোমার কাছে এমন একজন কচ্ছপ আছে যে প্রত্যেকটা ম্যাচ বাজে পারফরমেন্স করতেছে এবং ওর বাজে পারফরমেন্সের কারণে তুমি প্রত্যেকটা ম্যাচে প্রতিদান দিতে হইতেছে। যেখানে লিভারপুলের সাথে পেনাল্টি মিস করছে এবং আমরা লিভারপুলের সাথে 2-0 গোলে হারছি। তারপরে অ্যাথলেটিকো ক্লাবের সাথে পেনাল্টি মিস করছে, যেখানে আমরা ম্যাচটা ড্র করার সুযোগ ছিল, ওইখানে আমরা ম্যাচটা হাইরা লা লিগাতে নাম্বার 1-এ যাওয়ার কথা ছিল, ওই জিনিসটাও মিস করছি। মানে এইরকম একজন কচ্ছপ আমরা সাইন করাইছি যেটা প্যারিসের মধ্যে 40-45টা প্রত্যেক সিজনে গোল করতো এবং 2022 ওয়ার্ল্ড কাপের মধ্যে হ্যাটট্রিক করছিল। 18 ওয়ার্ল্ড কাপ তো এমন পারফরমেন্স করছিল পুরো ওয়ার্ল্ড কাপটাই উইন হয়ে গেছিল এবং সেরা উদীয়মান তারকাও কিন্তু এই কচ্ছপটাই হয়েছিল। আর ওই কচ্ছপটা রিয়াল মাদ্রিদে আসার পরে নিজেকে হারাই খুঁজতেছে এবং ও রিয়াল মাদ্রিদে আসার আগে 7-8 বছর ধরে এটার জন্য নাটকই হয়েছে রিয়াল মাদ্রিদে। এবং আমরা real Madrid ফ্যানরা আমরা নিজেরাও এখন যে বলতেছি কচ্ছপের দোষ, আমাদের নিজেদের দোষ। আমরা এই কচ্ছপটাকে চাইছিলাম যে mbappe আমাদের রিয়াল মাদ্রিদে আসবে এবং mbappe আসলে আমাদের real Madrid আনস্টেবল টিম হয়ে যাবে, মানে সবাইকে ফাইরা ফেলবে, সবাইকে মানে একটা থ্রেট ক্রিয়েট করবে সবার জন্য, মানে ইউরোপের ক্লাব football এর মধ্যে একটা থ্রেট ক্রিয়েট হবে। কিন্তু সেগুলো বালি, এই mbappe কে এখন কোনো একটা টিম বা কোনো একজন মাস্টার, মানে টিমের কোচ ওকে প্লেয়ার হিসাবে, মানে বিগ প্লেয়ার হিসাবে গণ্যই করে না। তারপরে আমাদের মিডফিল্ডে যে একটা সমস্যা, মানে টনি ক্রুজ যাওয়ার পরে যে একটা সমস্যা দেখতে পাইতেছি সিজনের প্রথম থেকে এখন পর্যন্ত ওই সমস্যাটা স্টিল আছে, এটার কোনো সমাধানই হয়নি। তারপরে ইনজুরি তো আমাদের জন্য খুব বড় একটা বড় বড় বিশাল সমস্যা, যেখানে আমাদের মেন ম্যান vinicius জুনিয়র ইনজুরির কারণে বাইরে, আটালান্টার সাথে ম্যাচ খেলার আগে vinicius জুনিয়র যে ম্যাচের বাইরে, এই জিনিসটা যে আমাদেরকে ভোগাবে এটা আমরা লিভারপুলের ম্যাচও দেখতে পেয়েছি। লিভারপুলের ম্যাচে যখন vinicius নাই, এই কারণে লিভারপুল কিন্তু পুরো আমাদের উপর চড়া হয়েছে, যেখানে মিডফিল্ডে নিচে মানে ওদের ডিফেন্স লাইনে একজন দুইজন প্লেয়ার থাকতো আর সবাই মিডফিল্ডের উপরে থাকতো, আমাদের উপরে অ্যাটাক মানে ডমিনেট করার চেষ্টা করতো এবং ডমিনেট করছেও, 2-0 গোলে উইন করছিল। আর সেম জিনিসটা হয়তো আমরা আটালান্টার ম্যাচেও দেখতে পাবো যে vinicius জুনিয়র নাই, এর মানে ওদের মাথায় একটা কুলনেস কাজ করবে যে mbappe পারফরমেন্স করতে পারতেছে না, আমরা সহজে এই ম্যাচটা বের করে ফেলবো। This is true, আর এটা আমাদেরকে মেনে নিতে হবে। আর যদি কোনো কারণে আমাদের এই কষ্ট পারফরমেন্স করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের মনে একটা আশা, আমরা এই ম্যাচটা থেকে ভালো কিছু পাবো বা ভালো কিছু করতে পারবো। ভাই এই যে ওভারঅল একটা সিনারি না, এই real Madrid এর যে একটা বাজে অবস্থান, এখানে দুই তিনজন প্লেয়ার খুব ভালো পারফরমেন্স করতেছে এখন পর্যন্ত স্টিল, যেখানে তুমি নাম্বার ওয়ানে বেলিংহামকে রাখতে হবে, নাম্বার টুতে রাউল এসেন্সিওকে রাখতে হবে এবং নাম্বার থ্রিতে আমাদের ভরসা দুইটা হাত কর্তোয়াকে রাখতে হবে। রুডিগারও ডিসেন্ট পারফরমেন্সে আছে, খুব ভালো পারফরমেন্স করতেছে এটা বলতে পারবা না। আর এটার একটা কারণ হইতে পারে যে ওর পাশে যে ফুলব্যাক গুলো খেলতেছে এরা দুইজন ফুলব্যাক ভাই, ভাস্কেস এবং ম্যান্ডি, এরা ম্যাচের মধ্যে শুধু থাকে, মানে প্লেয়ার হিসাবে ম্যাচের মধ্যে থাকে, এদের পারফরমেন্স দেখতে পাবা না, এদের কোনো অ্যাটাকের মধ্যে হেল্প দেখতে পাবা না, এদেরকে শুধু ম্যাচের মধ্যে তুমি আছে এই জিনিসটাই জানবা। এরকম একটা অবস্থান আমাদের, মানে আমরা চ্যাম্পিয়ন লিগে 24তম অবস্থানে আছি, আমরা যদি আটালান্টার সাথে এই ম্যাচটা হাইরা যাই, ওই ক্ষেত্রে আমরা চ্যাম্পিয়ন লিগ থেকে বাদ হয়ে যাব, এটা বলতে হইতাছে কত কষ্টের পরে। ভাই আমার বুকটা ফেরা দেখো কাঁদতেছি, ভিতরে থেকে কান্না আসতেছে যে যেই চ্যাম্পিয়ন লিগের আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ওই চ্যাম্পিয়ন লিগ থেকে আমরা বাদ হয়ে যাওয়ার সমীকরণে আছি। এর চেয়ে বাজে অবস্থান real Madrid এর হতে পারে না ভাই। এটার জন্য আমি দায়ী করব mbappe কে, আমি দায়ী করব আমাদের কার্লো আনচেলত্তিকে, আমি দায়ী করব পাপা পেরেসকে। এরা কেন ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার সাইন করায় নাই, এরা কেন কোনো ফুল ব্যাক সাইন করায় নাই, এরা কোনো ডিফেন্সের ব্যাকআপ সাইন করায় নাই, যেটা আমাদেরকে ভুগাই যাচ্ছে। অ্যাটাকিং লাইনে এত ভালো ভালো নাম, মিডফিল্ডে এত ভালো ভালো নাম নিলেই হবে না, টিম কম্বিনেশন মেক করতে হবে, যেটা real Madrid এ এই বর্তমান মুহূর্তে নাই, নাই বললেই চলে। ওভারঅল একটা সামারি হিসাবে বললে ভাই, এই আটালান্টার ম্যাচটা যদি আমরা হাইরা যাই, আমরা চ্যাম্পিয়ন লিগ থেকে বাদ। আর এই ম্যাচটা যদি আমাদের উইন করতে হয়, সেক্ষেত্রে আমাদের কস্টপ বা mbappe পারফর্ম করতেই হবে। এবং আমাদের মিডফিল্ডে যে একটা ইডোর বা মিডফিল্ডে যে কোনো টিমকে আমরা যে স্বাচ্ছন্দ্য বোধ করে খেলতে দিই, এই জিনিসটা দেওয়া যাবে না। মিডফিল্ডে আমাদের ডমিনেশনটা আনতে হবে। এটা কিভাবে আনবে কার্লো আনচেলত্তি, ওটা উনি জান।
তারপরে ডিফেন্সের যে দুই গাধা, দুই ফুলব্যাক, এই ফুলব্যাকটা ওদের বেস্টটা খেলতে হবে। এছাড়া আটালান্টার সাথে ম্যাচ বের করার কোনো অপশনই আমি দেখতে পাই না। এই যে দুইজন হাদারাম ফুলব্যাক আমাদের real Madrid টিমে আছে, ম্যান্ডি এবং বাস্কেস, এই দুইজন আমি চিন্তায় আছি লোকমানকে কিভাবে আটকাবে, কিভাবে মারিওকে আটকাবে। এদেরকে খুব সহজে বা খুব ইজিলি যেভাবে লিও ডমিনেট করছে, উইলিয়াম ডমিনেট করছে, ওইখানে লোকমানের মতো একজন বিগ ম্যাচ প্লেয়ারকে কিভাবে আটকাবে এই জিনিসটা নিয়ে টেনশনে আছি। ভাই বললে অনেক কিছু বলা যায়, বাট আর কিছু বলবো না, সব মিলে এইটুক। আসসালামু আলাইকুম। সবাই real Madrid ফ্যান সবাই দোয়া করো ভাই, এই ম্যাচটা আমাদের উইন করা এই সিজনের জন্য হইল খুব বেশি দরকার।